Hello guys, welcome back to my channel SomaDutta lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাতে চলেছি পাট শাক। তো পাট শাক আজকে আমি দুরকমভাবে করব, একটা হচ্ছে ঝোল শাক আর একটা হচ্ছে যেরকম ভাজা ভাজা করে শেখ সেরকম। তো তোমরা অনেকে অনেক রকমভাবেই খেয়ে থাকো, তো আমি আজকে কীভাবে করছি চলো তোমাদের দেখিয়ে দিই। তো এই যে প্রথমে আমি কড়াই চাপিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো মোটামুটি গরম হয়ে গেছে। এরপর আমি এতে ফোড়ন দিচ্ছি কালো জিরে আর কিছুটা আদা, থেতো করে রাখা আদা। আমি এটা পাট শাকের ঝোল শাক বানাবো, তো এটাতে কোনো লঙ্কা আমি ইউজ করছি না, শুধু আদা থেতো করে দিলাম। তো আদাটা মোটামুটি লাল হয়ে গেছে। এ দেখো, এবার আমি শাকটা ছেড়ে দিচ্ছি। এটা আমি অর্ধেক পরিমাণ রেখে দিচ্ছি, সেটা হচ্ছে ভাজা করার জন্য, আর একটা অর্ধেকটাও ওটা আমি ঝোল করব। তো মোটামুটি নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ দেবো। হলুদটা না দিলেও চলে, বাট আমি দিচ্ছি। তো সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি। এরপর এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এটাকে বেশি ভাজা যাবে না, খুব অল্প পরিমাণ ভাজবো, যেহেতু এটা ঝোল শাক সেহেতু অত ভাজার দরকার নেই। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি এটা জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আপনারা বুঝে শুনে জল দেবেন। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো এবার ঢাকনা খুলে দেখছি, দেখুন শাকটা প্রায় মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন একটা পিচ্ছিল ভাব আসছে এটা। এরপর এতে আমি সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো। এই জিরে গুঁড়োটা আমি শুকনো খোলায় ভেজে তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। তো এটা সামান্য নাড়াচাড়া করে এরপর এটাকে আমি নামিয়ে দেবো। এই ঝোল শাকটা আমার খুব ফেভারেট, খুব ভালো লাগে। এটা দিয়ে আমি প্রায় এক থাল ভাত আমি নিমেষে শেষ করে দিতে পারবো। তো আমার রেডি এটা ঝোল শাক। এরপর আমি ভাজা শাকটা করব। এর জন্য আমি প্রথমে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। প্রথমে তেলটা গরম হয়ে গেছে প্রায়। তো এরপর এতে আমি দিচ্ছি কালো জিরে আর রসুন। এটাতে আপনারা লঙ্কা ইউজ করতে পারেন। তো মোটামুটি রসুনটা লাল লাল হয়ে যাওয়ার পর আমি শাকটা দিয়ে দেবো। এই শাকটা যেমন নর্মালি শাক করে ঠিক সেরকমই করব আমরা। এরপর এতে আমি দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ।
এরপর এটাকে আমি মিডিয়াম আঁচে খুব ভালো করে এরকম নাড়াচাড়া নাড়াচাড়া করে ভেজে নেব। এটা ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, আপনি ভাজা হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল। এর পর্যায়ে এটাকে নামিয়ে দিলেই তৈরি হয়ে যাবে পাট শাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।